ব্রাজিল মানে যেমন লিজেন্ডদের আতুর ঘর, ঠিক তেমনি আফসোসের বাসা। অনেক অনেক লিজেন্ড এসেছেন, যোগবনিতার ঝলক দেখিয়েছেন, হঠাৎ চোখের পলকে হারিয়ে গেছেন, এমন ভাবে যেন কোনোদিন তাদের চিহ্নই ছিল না। অথচ তাদের নাম থাকার কথা ছিল ফুটবল ইতিহাসের পাতায় খোদাই করা। তবে ব্রাজিলিয়ান বদ স্বভাবের কারণে হারিয়ে যেতে হয়েছে, নিভে যেতে হয়েছে, যেমনটা নিভে যায় আসমানের তারাগুলো। কৌতিনহো ছিলেন তাদের মধ্যে একজন ব্যানানা কিকের মাস্টার, যার থ্রু পাসে সতীর্থরা জালের নিশানা নিখুঁতভাবে খুঁজে পেত। আজ তার অভাবে ব্রাজিল শিবির দিশেহারা। সেই কোপা আমেরিকা জিতিয়ে তিনি ধীরে ধীরে হারিয়ে গেলেন, আর আসলেন না, দিলেন না আশার আলো। কৌতিনহো নিয়ে কিছু কথা লিখতে গিয়েও আফসোসে হাত কাঁপে কোনো কোনো সময়। তারপর এক দীর্ঘ শ্বাস নিয়ে সিদ্ধান্ত নেই, আমার আফসোস শেয়ার করা যাক ফুটবল ফ্যানদের সাথে। কৌতিনহো এমন এক খেলোয়াড় যাকে ভালোবেসে লোকে জাদুর কৌটা বলে ডাকত। অস্কারকে পেয়ে ব্রাজিলিয়ান ফ্যানরা কাকাকে ভুলে গিয়েছিল, আর তাকে পেয়ে সবাই অস্কারকে ভুলে গিয়েছিল। ছিমছাম শরীর, মাঝে মধ্যে ম্যাজিক্যাল ড্রিবলিং, তো মাঝে মধ্যে ম্যাজিক্যাল থ্রো পাসে সবার হৃদয় মুগ্ধ করতেন। তারপর আসলেন অলরেড শিবিরে। এখানে এসে যেন বোঝা গেল এসেছেন নিজের মাতৃক্রোড়ে। সব পারফরমেন্স, সব ম্যাজিক এখানেই উজাড় করে দিতেন, মুগ্ধ করতেন অলরেডদের। বেশ কিছু অর্জন নিয়ে নিলেন নিজের ঝুলিতে। তারপর আরো বড় স্বপ্ন পূরণের জন্য গেলেন ফুটবল ক্লাব বার্সেলোনায়। তারপর থেকে কেরিয়ারের ডাউনফল শুরু হতে থাকলো। এই ক্লাবে এসেছিলেন রিভালদো হতে, হয়ে গেলেন কাতালানদের সবচেয়ে অবহেলার একজন পাত্র। তারপর এই ক্লাব থেকে ওই ক্লাব, আর ফিরে আসেনি কৌতির সেই পুরনো রূপ। এক গাদা আফসোস দিয়ে গেলেন ব্রাজিলিয়ান ফ্যানদের। এই জেনারেশনের সবচেয়ে বড় আফসোসের নাম এই কৌতি, যার ম্যাজিকে ভর করে হয়তো ব্রাজিল বিশ্ব জয় করতে পারত। তবে আমাদের আফসোস হয় যে শুধু তা না, হয়তো কৌতিরও আফসোস হয়, আফসোস হয় বিশ্বজয় করতে না পারার। ফিলিপে কৌতিনহো, যাকে ফুটবল বিশ্বের এক হতভাগা রাজপুত্র বলে ডাকেন অনেকে, অসাধারণ প্রতিভা নিয়ে জন্মেছিল সে। ডিবক্সের বাহিরে থেকে বাঁকানো শটে তার সে গোলগুলো এখনো লেগে আছে ভক্তদের চোখে। ভালোবেসে তাকে ভক্তরা বলতেন জাদুর কৌটা। তার একটা ভুলে সব কিছু বদলে গিয়েছে, পাল্টে গেছে কেরিয়ার আর ভাগ্যের চাকা। সময়কাল 2017, নিজের ভবিষ্যৎ আরো উজ্জ্বল করতে বেছে নিলেন পছন্দের ক্লাব বার্সেলোনাকে। সেবার রেকর্ড 145 মিলিয়ন ইউরোতে পাড়ি দেন ইংল্যান্ড থেকে স্পেনে। বার্সেলোনা তাকে কিনে আনে নেইমারকে বিক্রি করে পাওয়া 222 মিলিয়ন থেকে। তবুও মনে হচ্ছে না 145 মিলিয়ন অনেক বেশি, না, তখন সেটা বেশি ছিল না। কারণ এই কৌতিনহো লিভারপুলে যা দেখিয়েছে তা আসলে এক কথায় অনন্য অসাধারণ। লিভারপুলে কৌতিনহোর খেলা যারা দেখেছেন তারা এটা স্বীকার করবেন যে সেই সময় কেন, 160 দিয়েও যদি কৌতিনহোকে আনা হতো তাহলে সেটা যৌক্তিক হতো। আর সে কারণেই কৌতিনহোর এমন হারিয়ে যাওয়া এখনো মানতে পারে না অনেক ব্রাজিলিয়ান ভক্ত। ব্রাজিলে জন্ম নিয়েও বিশ্বকাপ জিততে পারেনি, তাই হয়তো দৈনিক আফসোস করে সে নিজেও। এখন তাই একটা কথাই বলতে হয়, যেটা ছিল না ছিল না, সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। কৌতিনহো, তুমি ভালো থাকো, এই প্রত্যাশাই করি।